যখন মানুষ আল্লাহকে ভুলে যাবে, দ্বীনকে ভুলে যাবে, ইসলামকে ভুলে যাবে, যখন মানুষ মক্কা মদিনায় হজ করা ভুলে যাবে, হজ পরিত্যক্ত হয়ে যাবে, তখন কিয়ামত চলে আসবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাঝে ঘোষণা করেছেন, বান্দার উপরে আল্লাহর অধিকার হচ্ছে যারা নিজ দেশ থেকে, নিজ পরিবার থেকে মক্কা মদিনায় হজ করে ফিরে আসার সামর্থ্য রাখেন, যাদের শক্তি সামর্থ্য আছে তাদের জন্য হজ ফরজ। হজ ইসলামের পাঁচটি স্তম্ভ, পাঁচটি রোকনের মাঝে অন্যতম একটি রোকন, অন্যতম একটি খুঁটি, অন্যতম একটি স্তম্ভ। এই হজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে ফরজ করেছেন যারা ধনাঢ্যবান। হজটা শুধু ধনীদের জন্য, সম্পদের সাথে এই ইবাদত সম্পৃক্ত, গরিবদের এই ইবাদত করতে হয় না, আল্লাহ তাদের জন্য মাফ করে দিয়েছেন। এই হজ নিয়ে করোনার এই মহামারীতে গোটা পৃথিবীব্যাপী মুসলমানদের মাঝে একটি সংশয় রয়েছে, একটি হতাশা রয়েছে যে এই বছরে হজ হবে কিনা, আর যদি হজ বন্ধ হয়ে যায় তাহলে কি কিয়ামত নিকটে চলে আসলো? কিয়ামতের কি এটা একটা অন্যতম আলামত? এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই প্রশ্নবিদ্ধ কথা বলছেন। তা আসলে হজ বন্ধ হয়ে যাওয়া এটা কিয়ামতের আলামত কিনা? এই বছরে মক্কা মদিনায় হজ হচ্ছে না, গেজেট পাশ হয়েছে, শুধু মক্কা মদিনার আশপাশে যারা থাকবেন কয়েকশো মানুষ বা কয়েক হাজার মানুষ, তারা হজ পালন করতে পারবেন, কিন্তু বহির্বিশ্বের কোনো দেশ থেকে বহির্বিশ্বের কোনো মানুষ মক্কা মদিনায় এসে হজ করতে পারবেন না। এটা কিয়ামতের আলামত কিনা এ নিয়ে কিছু কথা আজকে বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। হজ বন্ধ হয়ে যাওয়া এটা কিয়ামতের আলামত, হবে কিনা, এটা নিয়ে আমরা বলতে পারি, হজের ইতিহাস পর্যালোচনা করলে যেটা পাওয়া যায়, এ পর্যন্ত মক্কা মদিনায় চল্লিশ থেকে একচল্লিশ বার হজ বন্ধ হয়েছে প্রায়। আমরা খেয়াল করতে পারি আঠারোশো পঁয়ষট্টি সালে সর্বপ্রথম হজ বন্ধ হয়। সেই বছরে কিছু ঘটনাকে কেন্দ্র করে হজ বন্ধ হয়েছে। নয়শো তিরিশ সালে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, মক্কা এবং মদিনা দখলকে কেন্দ্র করে সে সময় হজ বন্ধ হয়ে যায়, বেশ মানুষ হতাহত হয়েছে। নয়শো ত্রিশ থেকে নয়শো নব্বই মোট আট বৎসর হজ বন্ধ ছিল, সেটাও ছিল আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। এরপরে আঠারোশো একত্রিশ সাল, সে সময়ে হজ বন্ধ ছিল। করোনা এই মহামারীর মতো পূর্বেও কিছু মহামারী হয়েছে, যেগুলো ছিল প্লেগ এবং ডায়রিয়া, কলেরা ডায়রিয়া। প্লেগ রোগ হয় সর্বপ্রথম আঠারোশো একত্রিশ সালে প্লেগ রোগ দেখা দেয় মক্কা মদিনায়, যার কারণে হজ বন্ধ ছিল। এরপরে আঠারোশো সাঁইত্রিশ সালে চলে আসে কলেরা, সে সময় হজ বন্ধ ছিল। এরপরে আঠারোশো চুয়াল্লিশ সালে আবার পুনরায় প্লেগ রোগ দেখা দেয়, সে সময় হজ বন্ধ ছিল। আঠারোশো ছেচল্লিশ সালে আবার কলেরা দেখা দেয়। আঠারোশো পঁয়ষট্টি সাল থেকে আঠারোশো তিরাশি সাল এবং উনিশশো সাতাশি সাল পর্যায়ক্রমে বিভিন্ন মহামারীর কারণে হজ বন্ধ ছিল। উনিশশো সাতাশি সালে এবং দু হাজার বিশ সাল পর্যন্ত, আটশো পঁয়ষট্টি সাল থেকে শুরু করে দু হাজার বিশ সাল পর্যন্ত এই যে লম্বা চল্লিশ বার প্রায় হজ বন্ধ ছিল। তো এই করোনা মহামারী এবং প্লেগ রোগ, করোনার কারণে যে হজগুলো বন্ধ হচ্ছে, এটা কিয়ামতের আলামত কিনা আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে খুঁজে নেব। বুখারীর হাদিস, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, তখনও হজ এবং ওমরা বন্ধ হবে না, হজ এবং ওমরা চলতেই থাকবে। কিয়ামত আসবে তখনই, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ হজ এবং ওমরা পরিত্যক্ত না হবে। অর্থাৎ যখন মানুষ আল্লাহকে ভুলে যাবে, দ্বীনকে ভুলে যাবে, ইসলামকে ভুলে যাবে, যখন মানুষ মক্কা মদিনায় হজ করা ভুলে যাবে, হজ পরিত্যক্ত হয়ে যাবে, তখন কেয়ামত চলে আসবে। তো আসলে এই বিষয়গুলো পর্যালোচনা করলে যেটা পাওয়া যায়, বোঝা যায় কেয়ামত এখনই নয়। হজ বন্ধ হয়ে যাওয়ার সাথে, মহামারীর কারণে, করোনার কারণে হজ বন্ধ হয়ে যাওয়ার সাথে কেয়ামতের আলামতের মাঝে এটা পাওয়া যায় না। এরকম এর আগে অনেকবার বন্ধ হয়েছে। তবে হ্যাঁ, লং টাইম যদি এভাবে দশ বছর পর্যন্ত হজ বন্ধ হয়ে যায়, এটা অবশ্যই মানুষ মেনে নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটা আমাদের জন্য না দেন, এ ধরনের মহামারী যেন দ্রুত উঠিয়ে নেন, এটা আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করি, প্রার্থনা করি। কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই বছরে যারা হজ করছেন না, হজে যেতে পারছেন না, যারা টাকা জমা দিয়েছেন, নিবন্ধন করেছেন, তাদের কি হবে? যারা নিবন্ধন করেছেন তারা যেতে পারছেন না, যদি নীতি নির্ধারক যারা, তারা যদি ভুল করে থাকেন, এই এজন্য তারাই দায়ভার বহন করবেন, তারা দোষী সাব্যস্ত হবেন আল্লাহর কাছে। আর যদি তারা ভুল করে না থাকেন, তাহলে তো সেটা করোনার কারণে হয়েছে, বন্ধ হয়েছে, সেটা আমরা বুঝতে পারছি বিষয়গুলো। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে এই করোনা মহামারী দ্রুত আমাদের মাঝ থেকে আল্লাহ উঠিয়ে নেন, আগামী বছরে যেন আমরা সুন্দরভাবে পবিত্র ইসলামিক মহাসম্মেলন, গোটা পৃথিবীর মাঝে মহাসম্মেলন, এই হজ আমরা যেন ইসলামিক এই হজটা করতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।